একজন মুসলমানের জীবনে কতবার হজ করা ফরজ, এই বিষয়ে আজ আমরা আলোচনা করছি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন, খতবানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম, যে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আমাদের মাঝে খুতবা দিলেন তথা ভাষণ দিলেন। তিনি বললেন, ফাকালা ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ ফারদ আলাইকুমুল হাজ, তোমাদের উপর আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন, ফাহুজ্জু, সুতরাং তোমরা হজ পালন করো। ফাকালা রজুল, এক ব্যক্তি বলল, ওই ব্যক্তির নাম আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু আনহু, তিনি বললেন, আকুল্লু আমিন ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, হজ কি প্রত্যেক বছর ফরজ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাবে চুপ থাকলেন। ফাসাকাতা ফাকালাহা সালাসান, রসুল চুপ থাকলেন। ওই ব্যক্তি প্রশ্নটা তিনবার করল। প্রশ্নটা কি? আকুল্লু আমিন ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, হজ কি প্রত্যেক বছর ফরজ? রসুল জবাব দিলেন না তিনবার বলার পরেও। তারপরে নবীজি বললেন, ফাকালা লাউ কুলতু নাআম, আমি যদি বলতাম হ্যাঁ প্রত্যেক বছর হজ ফরজ, লাওয়াজাবা, তোমাদের জন্য এটা ওয়াজিব তথা ফরজ হয়ে যেত, লামাস্তাতাতুম, আর তোমরা এটা পারতে না। সুম্মা করাআ যারুনি মা তারাকতুম, অতঃপর রসুল বললেন যে শরীয়তের যে সমস্ত বিষয়গুলো যেইভাবে আছে এভাবেই ছেড়ে দাও, অর্থাৎ খুঁটিয়ে খুঁটিয়ে নতুন নতুন মাসআলা বের করে শরীয়তের বিধিবিধানগুলো কঠিন করার চেষ্টা করো না। ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আনবিয়াহিম, কেননা তোমাদের পূর্ববর্তী উম্মতগণ বেশি বেশি প্রশ্ন করার কারণে এবং নবী রাসূলদের সাথে মতবিরোধ করার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। ফাইযা আমারতুকুম বিশাইইন, তোমাদেরকে যে কোনো বিষয়ে যখন আমি আদেশ দেই, ফাতু মিনহু মাস্তাতাতুম, তা তোমরা গ্রহণ করো এবং যথাসাধ্য মানতে চেষ্টা করো। ওয়া ইযা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু, আর যখন কোনো বিষয়ে আমি নিষেধ করি তা থেকে তোমরা বিরত থাকো। মনে রাখো, আল হাজ্জু মাররা, হজ জীবনে একবারই ফরজ। ফামান জাদা, যে ব্যক্তি অতিরিক্ত হজ করে, অর্থাৎ একবারের বেশি হজ করে, ফাতাতুউন, এটা তার জন্য হচ্ছে নফল। তার মানে হচ্ছে কোনো ব্যক্তির জন্য জীবনে একবার মাত্র হজ করা ফরজ। একবার হজ করার পরে যতবার সে হজ পালন করবে বাকিগুলো নফল হিসাবে বিবেচিত হবে, তবে সওয়াব হবে। যেমন ধরুন কোনো ব্যক্তি যখন যখন জোহরের নামাজ বাড়ি থেকে আদায় করে কোনো কোনো জায়গায় গেল অথবা মসজিদে আসলো, এসে দেখলো জোহর নামাজ মসজিদে আদায় হচ্ছে, ওই ব্যক্তি যদি মসজিদে জোহরের সালাতে অংশগ্রহণ করে তার সালাতটা কী হবে? নফল। অনুরূপভাবে হজ জীবনে একবার মাত্র ফরজ, আর অতিরিক্ত কেউ যদি হজ করে, কয়েকবার যদি হজ করে, বাকি হজগুলো তার জন্য নফল হয়ে যায়, কিন্তু উমরা নয়, অর্থাৎ হজই সেটা নফল হয়ে যায়, সওয়াব হবে, কোনো অসুবিধা নেই। তাহলে আজকের আলোচনা আমরা জানলাম একজন মুসলমান যার উপর হজ ফরজ হয়, জীবনে একবারই ফরজ, বারবার হজ ফরজ হয় না। যেমন যাকাত প্রত্যেক বছরই ফরজ, কোরবানি প্রত্যেক বছরই ওয়াজিব, রোজা প্রত্যেক রমজানই ফরজ, কিন্তু হজ প্রত্যেক বছর ফরজ নয়, একবার। অতিরিক্ত কেউ যদি করে তার তার জন্য এটা সওয়াবের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে হজ পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।